ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। হে নবী আমার, যখন আপনি দেখবেন আল্লাহ তাআলার সাহায্য আসছে, কার সাহায্য? আল্লাহ তাআলার সাহায্য আসছে, ওয়াল ফাত, এবং বিজয়ী হয়েছে। যখন আপনি দেখবেন আল্লাহ তাআলার সাহায্য আসছে এবং বিজয় হয়েছে, তখন আপনি কি করবেন? নাচবেন, গান গাইবেন, হ্যাঁ কি করবেন? আল্লাহ তাআলা নিজেই বলে দেন, আপনি যখন দেখবেন মানুষরা যখন নাকি আল্লাহ তাআলার সাহায্য আসবে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহ তাআলার সাহায্য আসবে, ওয়াল ফাত এবং বিজয় হবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি মানুষদেরকে দেখবেন তারা দলে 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 একাত্রিত দলে দলে তারা আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করতেছে। তখন আপনি কি করবেন? তখন আপনি নাচবেন না, তখন আপনি গাইবেন না, খুশির ঠেলা আপনি বোমা ফুটাবেন না, তখন আপনি কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, তখন আপনি আপনার প্রতিপালকের প্রশংসার সাথে পবিত্রতা বর্ণনা করুন। আল্লাহ বলছেন যে আপনি যখন দেখবেন যেই মানুষরা দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে, দলে দলে মানুষরা ইসলামের মধ্যে আসতেছে, তখন আপনি খুশির ঠেলা আপনি বোমা ফুটাবেন না, খুশির ঠেলা আপনি নাচবেন না, খুশির ঠেলা আপনি গাইবেন না, খুশির ঠেলা আপনি আনন্দের কারণে উৎফুল্ল হবেন না। কি করবেন আপনি? ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আপনি আপনার প্রতিপালকের পবিত্রর সাথে প্রশংসার সাথে পবিত্রতা বর্ণনা করুন, পবিত্রতা বর্ণনা করুন। পবিত্রতা কিভাবে বর্ণনা করব? পবিত্রতা নামাজের মাধ্যমে বর্ণনা করব, পবিত্রতা জিকিরের মাধ্যমে বর্ণনা করব, পবিত্রতা আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বর্ণনা করব, ঠিক কি না? এরপরে আল্লাহ বলেন যে আপনি এরপরে ওয়াস্তাগফির, আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করুন। কি করুন? আল্লাহ তাআলার কাছে তওবা করুন। আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমার গুনাহের কারণে আমার উপর অত্যাচার হয়েছে, আয় আল্লাহ আমার গুনাহের কারণে আমার উপরে শাসন হয়েছে, আল্লাহ আমার গুনার কারণে জালেম আমার উপরে শাসন করেছে, আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন, আল্লাহ আমি আর গুনাহ করব না, আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ বলছেন তওবা করার জন্য, যদি তওবা করো ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা ক্ষমাশীল। আল্লাহ তাআলা কিশীল? ক্ষমাশীল। তওবাকে কবুল করেন, আল্লাহ তাআলা তওবাকে গ্রহণ করেন। তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, যখন তোমরা বিজয় দেখবা, যখন তোমরা বিজয়কে দেখবা, তখন তোমরা বিজয়ের কারণে তোমরা হই হুল্লাস না করে, তোমরা হই হুল্লাস না করে তোমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো, প্রশংসার সাথে নামাজ পড়ো, ইবাদত করো, জিকির আজকার করো। কে বলছেন? আল্লাহ বলছেন। এখন দিয়ে আমরা উল্টা করি, আমরা এখন উল্টা করি।